يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبير।
আজকের যে নির্ধারিত বিষয়, ইসলামী রাষ্ট্রে নাগরিকদের অধিকার। ইসলামী রাষ্ট্রে নাগরিকদের অধিকার বলতে বোঝানো হয় সরকার কর্তৃক অর্থাৎ রাষ্ট্র কর্তৃক অনুমোদিত এমন কিছু সুযোগ সুবিধা, যে সুযোগ সুবিধাগুলো নাগরিকগণ গ্রহণ করে থাকে, যে সুবিধাগুলো নাগরিকগণ ভোগ করে। আমি ছোট্ট করে বলার চেষ্টা করব। প্রথমে আসেন সামাজিক অধিকার, দুই নম্বরে রাজনৈতিক অধিকার, তিন নম্বরে অর্থনৈতিক অধিকার, ইত্যাদি ইত্যাদি। সামাজিক অধিকার, সামাজিক অধিকারের মধ্য থেকে প্রথমেই হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রত্যেক নাগরিক তার বেঁচে থাকার অধিকার রয়েছে নিরাপদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে যেন সারা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলো। যে ব্যক্তি কাউকে রক্ষা করলো সে যেন সারা পৃথিবীর মানুষগুলোকে রক্ষা করলো। এই পৃথিবীর একজনকে অর্থাৎ একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, কেউ না, শুধু সারা পৃথিবীর সমস্ত মানুষগুলি এই হত্যার সাথে জড়িত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে প্রত্যেকটা মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
একটা মানুষ হত্যা হওয়া, একটা মানুষকে মেরে ফেলা আল্লাহর কাছে অনেক জঘন্যতম অপরাধ। লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। এই পৃথিবীটা ধ্বংস হয়ে ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একজন মুসলিম নিহত হওয়া এর চাইতে কঠিন। অর্থাৎ এই পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ একজন মুসলমানকে হত্যা করা থেকে। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ইসতাতাআ আল্লা ইউহালা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি বিমিলই ফামিহি মিন দামিন আহরাকাহু ফালইফআল। হাতের তালুতে রক্ত রাখা যায় এই পরিমাণ রক্ত কেউ যদি কাউকে ঝরায়, তাহলে সেই রক্তটুকুর কারণে জান্নাত এবং তার মাঝে সেই রক্তটা অন্তরায় হয়ে যাবে। হত্যা তো দূরের কথা, কাউকে যদি একটু রক্ত ঝরায় তাহলে জান্নাত এবং তার মাঝে সেটা অন্তরায় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। যে ব্যক্তি কোনো মুআহাদকে কতল করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আর মুআহাদ হচ্ছে মাইয়াদখুলু ইলা দারিল ইসলাম বিআমানিন, নিরাপত্তা নিয়ে কোনো দেশে মুসলিম কান্ট্রিতে যদি অন্য কোনো হিন্দু অমুসলিমও ভিতরে আসে, তাকে যদি কেউ হত্যা করে তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। মুসলিম কান্ট্রিতে নাগরিকের অধিকার হচ্ছে নিরাপদে বেঁচে থাকা। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দেখতে পেরেছি যে সরকারের কাছে এই পৃথিবীর সম্পদের মূল্য অনেক বেশি ছিল, মানুষের প্রাণের কোনো মূল্য ছিল না। আল্লাহর কাছে সারা পৃথিবীর ধ্বংস হওয়ার চাইতে একটা মুসলমানের হত্যা আর ডেঞ্জার, আর অনেক কঠিন। এই পৃথিবী ধ্বংস হওয়া সহজ, আর আমরা দেখেছিলাম ওদেরটা সম্পূর্ণ উল্টা। একটা মানুষ, এক হাজার মানুষ, দুই হাজার মানুষ মেরে ফেলা সহজ, কিন্তু মেট্রো রেলকে আগুন দিয়ে পোড়ানো যাবে না। মেট্রো রেলটা আগুন দিয়ে পোড়ানো আরো বেশি ভয়ঙ্কর অপরাধ ওদের কাছে ছিল। আল্লাহ তাআলা পরিণতি দেখিয়ে দিয়েছেন, আমরা যেন এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, বলেন আমিন। তো এক নাম্বার হচ্ছে বেঁচে থাকার অধিকার। দুই নাম্বার হচ্ছে মুসলিম কান্ট্রির প্রত্যেকটা নাগরিক সে নিরাপত্তা পাওয়ার অধিকার তার রয়েছে, ন্যায় বিচার পাওয়ার অধিকার তার রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به।
ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন তোমরা বিচার করবে তখন ন্যায় বিচার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদায় বলেন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তুমি যখন ন্যায় বিচার করবে বিচার করবে তো যদি ন্যায় বিচার করো, শুনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ন্যায় বিচার করে তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে। এক নম্বর দলিল। দুই নম্বর দলিল সূরাতুন নিসা আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন ন্যায় বিচারের ক্ষেত্রে যে যেন যদি ন্যায় বিচার করতে গিয়ে তোমার বিরুদ্ধেও যায়, তোমার পিতামাতার বিরুদ্ধেও যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়, কি গরিব কি ধনী, যেভাবেই হোক ন্যায় বিচারের ক্ষেত্রে তোমাকে অটল থাকতে হবে। সতর্ক করে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين ولو على أنفسكم أو الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبير।
হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের ক্ষেত্রে অটল থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে। যদি ন্যায় বিচার করতে গিয়ে তোমার বিরুদ্ধেও যায়, তোমার পিতামাতার বিরুদ্ধেও যায়, আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়, আবার অনেকে বিচার করতে গিয়ে গরিব মানুষ, অসহায় মানুষ, দুর্বল মানুষ বিধায় একটু সহজ করে বিচার সঠিক করে না। আল্লাহ বলেন গরিব হোক ধনী হোক, তোমার এখানে নমনীয়তার কোনো সুযোগ নাই, কারো পক্ষে যাওয়ার কোনো সুযোগ নাই যে আমি দুর্বলের পক্ষে গেলাম না, এক্ষেত্রে দুর্বলের পক্ষেও যাওয়া যাবে না। আল্লাহ বলেন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা, সে ধনী হোক আর গরিব হোক, তুমি ন্যায় বিচার করো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার চাইতে ওদের জন্য বেশি কল্যাণকামী। তিন নম্বর দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সাবধান, বিচার করতে গিয়ে যাদের বিচার করবে ওদের সাথে যদি তোমাদের শত্রুতা থাকে, বিদ্বেষ থাকে, এই শত্রুতা বিদ্বেষ যেন ন্যায় বিচারে প্রতিবন্ধকতা না হয়, ন্যায় বিচার না করতে যেন তোমাদেরকে প্ররোচিত না করে। যে কওমের সাথে তোমার ঝগড়া আছে, বিদ্বেষ আছে, শত্রুতা আছে, বিচার যখন করবে বিচারটা করতে হবে সঠিকভাবে। সূরাতুল মাইদা আয়াত নম্বর আট, আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون।
এই আয়াতে আল্লাহ বলতেছেন, কোন কওমের সাথে, কোন সম্প্রদায়ের সাথে বিদ্বেষ, শত্রুতা ন্যায় বিচারের জন্য প্রতিবন্ধক না হয়, তোমরা ন্যায় বিচার করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন ন্যায় বিচার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন। দুই নম্বরে কোনো পক্ষপাতিত্ব করতে নিষেধ করেছেন, কারো প্রতি দয়া অনুগ্রহ করতে নিষেধ করেছেন ন্যায় বিচারের ক্ষেত্রে। তৃতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি কোনো বিদ্বেষ থাকলে, কারো প্রতি কোনো শত্রুতা থাকলে সেই শত্রুতা যেন ন্যায় বিচারে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন। আমি চারটা আয়াত তেলাওয়াত করলাম ন্যায় বিচারের ক্ষেত্রে। ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা কাজে ন্যায় বিচার অবশ্যই প্রয়োজন। যে দেশে ন্যায় বিচার থাকবে সে দেশেই সুখী এবং সমৃদ্ধশালী হবে। আমরা দেখেছি বিগত সরকারের আমলে অবিচার কাকে বলে, কত প্রকার। নাগরিকরা ন্যায় বিচার পান নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, নাগরিকগণ প্রত্যেকে ন্যায় বিচার পেয়েছেন। দেখুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে।
কুরাইশ নেতারা চাচ্ছিল না মাখজুমি গোত্রের ওই ভদ্র মহিলার হাত কাটা হোক, সম্ভ্রান্ত পরিবার ছিল, এই জন্য তারা চাচ্ছিল না তার হাতটা কাটা হোক। তারা বলতেছে, মান ইউকাল্লামু ফিহা মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আছে এই মহিলার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলবে? অন্যরা বললেন, মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসামা ইবনু যায়েদ ছাড়া এই কথা বলার দুঃসাহস আমরা আর কারো দেখি না। অর্থাৎ উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তি ছিলেন। তো তারা তাকে ধরলেন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি একটু সুপারিশ করেন যেন এই ভদ্র মহিলার হাত কাটা না হয়। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন সুপারিশ করতে, তিনি সুপারিশ করেছেন। আল্লাহর রসুল বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ যায়েদ, তুমি আল্লাহর নির্ধারিত শাস্তির ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো? শুনে রাখো, তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়েছে, কারণ হচ্ছে আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ। অতীতে যদি কোনো ভদ্র পরিবারের কেউ চুরি করত, সবল কোনো মানুষ চুরি করত, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হতো, শাস্তি দেওয়া হতো না। আর দুর্বল মানুষ, গরিব মানুষ, তারা যদি চুরি করত তাদেরকে শাস্তি দেওয়া হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, ওয়া আইমুল্লাহ, আল্লাহ শপথ করে বলতেছি, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুরি করেন, তাহলে আমি তার হাতটাও কেটে দিতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে বিন উসাইমিন রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এর চেয়ে বড় আর কি আছে? তো নবী আলাইহিস সালাম তো বলেই দিয়েছেন, আমার মেয়েও যদি চুরি করে সেখানে সাম্য, এখানে কোনো ছাড় নাই, কারো সুপারিশ শোনা হবে না। যে হাদিসটি বললাম বুখারী শরীফের হাদিস। আরেকটা হাদিস শুনেন,
আদ্দালা সুফুফ আসহাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা বাদরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন কাতার সোজা করতেছেন। যুদ্ধ হবে, যুদ্ধের আগে যোদ্ধাদেরকে সারিবদ্ধ করতেছেন। হাতে ছিল একটা তীর, তীর নিয়ে লাইন সোজা করতেছেন। ফামাররা বিসাওয়াদ ইবনে গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাওয়াদ ইবনে গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনাকে অতিক্রম করবেন, ঠিক সেই টাইমে ওয়াহুয়া মুস্তানতিলুন আই মুকদ্দিম মিনাস সফ, কাতার থেকে একটু সামনে বেড়ে গেছেন। কাতার থেকে একটু সামনে বেড়ে যাওয়ার কারণে আল্লাহর নবী হাতের তীর দিয়ে হালকা পেটের মধ্যে আঘাত করে বলতেছে, হে সাওয়াদ ইস্তাউই ইয়া সাওয়াদ, হে সাওয়াদ কাতার সোজা করো। হাতে যে তীরটা ছিল এই তীরটা দিয়ে কি করছেন, পেটের মধ্যে হালকা খোঁচা মেরে বলতেছে, ইয়া ইস্তাউই ইয়া সাওয়াদ, সাওয়াদ তুমি লাইন সোজা করে দাঁড়াও, তুমি সামনে চলে এসেছো, একটু পিছনে যাও, লাইনটা সোজা করে দাঁড়াও। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহর রাসূল, আউজাতানি, আপনি আমাকে ব্যথা দিয়েছেন। ওয়াকাদ বাআসাকাল্লাহু বিল হাক্কি ওয়াল আদল, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার রব্বুল আলামিন আপনাকে হক এবং ইনসাফ দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। আপনাকে রব্বুল আলামিন ইনসাফ দিয়ে পৃথিবীতে পাঠাইছেন, হক দিয়ে পাঠাইছেন, অথচ আপনি আমাকে আঘাত করেছেন। ফাআকিদনি, অতএব আমাকে বদলা নেওয়ার সুযোগ করে দেন। ইসলামী আইনে বদলা নেওয়ার একটা সুযোগ আছে, জানেন? এটাকে কি বলা হয়? কিসাস। কি বলা হয়? আল্লাহ তাআলা বলেন, وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বিপরীতে তাকে হত্যা করতে হবে। আর যদি কেউ কারো চক্ষু নষ্ট করে দেয় তাহলে আর বিনিময়ে তার চক্ষুটাও নষ্ট করে দেওয়া হবে। ওয়াল আনফা বিল আনফি, যদি নাকের মধ্যে আঘাত করে, নাক নষ্ট করে দেয়, তাহলে তার নাকের মধ্যে আঘাত করা হবে। ওয়াল উদুনা বিল উদুন, যদি কান নষ্ট করে দেয় তার কান তার কানটাও নষ্ট করে দেওয়া হবে। ওয়াসসিন্না বিসসিন্নি, যদি কেউ কারো দাঁত দাঁতে আঘাত করে দাঁতটা ফেলে দেয় তাহলে ওর দাঁতটাও ফেলে দেওয়া হবে। শেষে আল্লাহ বলেন ওয়াল জুরুহা কিসাস,
ক্ষতের বিপরীতে ক্ষত হবে যদি কেউ কাউকে আঘাত করে। আর এই হাদিস থেকে তো বোঝা গেল আঘাত যদি ক্ষত নাও হয় তাহলে সেটারও বদলা নেওয়া হবে। কোরআনের বিধান। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আউজাতানি, আপনি আঘাত করেছেন, আমাকে কষ্ট দিয়েছেন, আপনাকে তো আল্লাহ ন্যায় বিচার দিয়ে পৃথিবীতে পাঠাইছেন, আপনি ইনসাফগার, অতএব আপনি আমাকে সুযোগ করে দেন। বলেন, আল্লাহ নবী কি কাউকে আঘাত দিতে আসছে পৃথিবীতে, নাকি আল্লাহর রহমত হয়ে পৃথিবীতে আসছে? আল্লাহ বলে দিয়েছেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসেবে পাঠাইছি, বিশ্ববাসীর জন্য রহমত। অথচ ওই সাহাবী বলতেছেন, আউজাহতানি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ব্যথা দিয়েছেন, আর এখন ব্যথার কারণে আপনাকে ওই ব্যথা গ্রহণ করতে হবে। আল্লাহ নবী কাউকে আঘাত দেয় না, কাউকে আঘাত দেয়?
যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ব্যথা দেন না, অথচ সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আউজাতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ব্যথা দিয়েছেন, ব্যথার বিপরীতে আপনাকে ব্যথা পেতে হবে। দেখুন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর নবীর হাত থেকে ওই তীরটা সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন, দিয়ে বললেন, ইস্তাকিদ ইয়া সাওয়াদ, হে সাওয়াদ, তুমি প্রতিশোধ গ্রহণ করো।
বর্ণনায় আছে, সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আল্লাহর রাসূল, আপনি যখন আমাকে আঘাত করেছেন তখন আমার পেটটা খালি ছিল, আর এখন আমি আপনাকে আঘাত করব, অথচ আপনার পেটটা চাদর দিয়ে ঢাকা আছে, চাদর খুলে ফেলুন।
আল্লাহর নবী চাদর খুলে দিলেন। চাদর খুলে দিয়া বললেন, ইস্তাকিদিয়া সাওয়াদ, এ সাওয়াদ, তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে ঝাড়ায় ধরলেন আর চুমু খেলেন।
আল্লাহ নবী বললেন, মা হামালাকা আলা হাদা ইয়া সাওয়াদ, হে সাওয়াদ, কি হয়েছে?
দেখুন, আল্লাহর নবী কিন্তু তখন তিরস্কার করেন নাই যে তুমি এই যুদ্ধের ময়দানে মস্করা করতে এসেছো, আমার সময়ের অনেক মূল্য,
কিন্তু তিনি তা বলেন নাই। তিনি বলছে, হে সাওয়াদ, মা হামালাকা আলা হাদা, এগুলো করার কারণ কি?
সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই যে বদরের যুদ্ধ, এরপরে যুদ্ধের মধ্যে আমি ঝাঁপিয়ে পড়ব,
আমি চাচ্ছিলাম আমার জীবনের শেষ মুহূর্তটা আল্লাহর রসুলের চামড়ার সাথে আমার চামড়াটা মিলে যাক।
আমি চুমু খেলাম, শুধু এই কারণেই আমি আপনাকে কষ্ট দিয়েছি। আল্লাহ নবী সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর
কল্যাণের জন্য দোয়া করলেন। ওই বদরের যুদ্ধে সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। আস্তে কোন সুবহানাল্লাহ।
ইনসাফ প্রতিষ্ঠা করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, নাগরিকের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, ইনসাফ প্রতিষ্ঠা করে ন্যায় বিচার কায়েম করে,
তো এর পরের অবস্থা কি ছিল বলবো, আসেন এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
একটা ঘোড়া কিনেছেন, দেখে শুনে ভালো ঘোড়া কিনেছেন, কোনো দোষ নাই ঘোড়ার মধ্যে। ঘোড়াটা কিনে তিনি রওনা দিয়েছেন, ঘোড়াতে আরোহণ করে কিছুক্ষণ যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা শুরু করছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে চলে আসলেন, ঘোড়া বিক্রেতার কাছে এসে বলতেছেন, তোমার ঘোড়া তুমি ফেরত নিয়ে নাও,
কারণ হলো তোমার ঘোড়া ঠিকভাবে চড়তে পারে না, দৌড়াতে পারে না। ঘোড়া বিক্রেতা বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি তো আমার কাছ থেকে ভালো ঘোড়া কিনেছেন, অতএব আমি এটা ফেরত নিব না। চলেন আমার এবং আপনার মাঝে একজন বিচারক নিযুক্ত করি। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঠিক আছে, তাহলে আমি বলতেছি ফেরত নাও, তুমি বলতেছো ফেরত নিবে না, তাহলে একজন বিচারক নিযুক্ত করা হোক, সেই বিচারক বিচার করবে।
এবার বিক্রেতা বলতেছে, ঠিক আছে, আমার এবং আপনার মাঝে বিচার করবে কাযী শুরাইহ ইবনু হারিস আল কিন্দি।
বলে ঠিক আছে, উভয়ে চলো আমরা ওখানে যাই। শুরাইহ, কাজী শুরাইহ বল।